মা, ও মা, আমি এখানে বসে খেলি।
আচ্ছা খেল। এই ফোন বাজছে না, যাই ফোনটা ধরি।
এই তো মা চলে গেছে, এই সুযোগে ছুরিটা নিয়ে নি, সবজি কাটবো, ছুরিটা নিয়ে নি।
সোনা, ছুরি নিয়েছিস কেন? ছুরিটা দে।
এ, না দেবো না, না দেবো না,
দে সোনা ছুরিটা, ছুরি নিয়ে খেলতে নেই।
না দেবো না, না দেবো না।
দে, হাতটা কেটে যাবে তো। না, এইভাবে ওর কাছ থেকে ছুরিটা নেওয়া যাবে না। কি যে করি। হুম, আইডিয়া। এই যে সস, সসটাকে আমি হাতের মধ্যে আঙুলে লাগিয়ে নেব, দিয়ে চিৎকার করব যে হাত কেটে গেছে, হাত কেটে গেছে। দেখি সোনাই কি করছে। আহ আহ, হাত কেটে গেছে, হাত কেটে গেছে।
ও বাবা, মার হাত কেটে গেছে, তাড়াতাড়ি যাই। মা, তোমার হাত কেটে গেছে?
হ্যাঁ সোনা, এই তো কাটতে গিয়ে ছুরিতে হাতটা কেটে গেল, কতটা রক্ত বেরোচ্ছে।
ও বাবা, আমি ছুরিটা রেখে দিই, নাহলে আমার হাতটা কেটে যাবে।
হ্যাঁ, ঠিকঠাক কাজে লাগলো তো।